ভারতরত্ন হার্টথ্রব জুবিন গার্গের ৫৩তম জন্মদিনের রাজ্য জুড়ে ব্যতিক্রমী আয়োজন। ব্যতিক্রমী পদক্ষেপ কালচারাল ফেটারনিটি অব বরাক ভ্যালির ব্যবস্থাপনায় বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে ও সাড়া ফেলেছে জুবিন স্মরণে। শিলচর ডিএসএ ময়দানে ৫,০০০-এরও অধিক অনুরাগীদের উপস্থিতিতে এক সুরে মায়াবিনীর গান পরিবেশনের মাধ্যমে ৫৩তম জন্মদিনে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। এতে, মঙ্গলবার সন্ধ্যায় শিলচর জেলা ক্রীড়া ময়দানে জুবিনের প্রতিচ্ছবিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য ও প্রদীপ জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। তৎসঙ্গে ৫৩টি আকাশবাতি জ্বালিয়ে আকাশে ছেড়ে তার জন্মদিন পালন করে শিলচরবাসী। প্রায় ৫,০০০-এর অধিক অনুরাগীরা নিজ নিজ মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে একই সুরে মায়াবিনী স্মৃতির বকুত গান পরিবেশন করে ৫৩তম জন্মদিনে জুবিনের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন। এতে ব্যাপক সাড়া ফেলেছে শহর জুড়ে। উপস্থিত ছিলেন সাংস্কৃতিক জগতের আর একজন অন্যতম শিল্পী দেবজিৎ সাহা সহ অনেক শিল্পীরাও। ঐক্যবদ্ধভাবে ব্যতিক্রমী প্রয়াসে জুবিনের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন ঐতিহাসিক সাক্ষী হয়ে রইল ১৮ই নভেম্বর মঙ্গলবার সন্ধ্যার এই আয়োজন বললেই অনেকে।
ওনাকে শ্রদ্ধা নিবেদন করব এবং আমরা সবাই জুবিনদাকে আজকে জন্মদিনের সাথে সাথে ওনাকে আমরা শ্রদ্ধা নিবেদন করব।
আমি ফার্স্টলি তো আমি বলবো না যে জুবিনদা নেই, আমাদের সবার মধ্যেই আছে, বেঁচে আছেন এখনো। আর আজকে যে আমরা সবাই এক হয়েছি ওনাকে ট্রিবিউট দেওয়ার জন্য, ওটার মধ্যে আমিও কন্টিনিউ আছি, তার জন্য সেটা আমার খুব বড় সৌভাগ্য।
আমি কালচারাল ফেটারনিটি অব বরাক ভ্যালির তরফ থেকে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, কাছাড় পুলিশ।
News desk report, Yubo Bichitra digital.